Hey guys, আজকের এই নাইস অরেঞ্জিস টাইপের এই ড্রেসটা পরে আমি কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি আমি আমাদের বাসায়, আর এই ড্রেসটা পরে এখনই তোমাদের সামনে চলে আসতেছি, তো দেখতে থাকো আমার ভিডিওটি। এই তো দেখতেই পাচ্ছ আমি একদম সুন্দর নাইস একটা হচ্ছে উইন্টারের ড্রেস পরে নিয়েছি, আর এটা ছিল ভেলভেটের উপরে, আর অনেক সুন্দর এই ড্রেসটা আমি এই দামিনী পেজ থেকে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমি পেজটা হচ্ছে শো করে দিয়েছি। আর এখানে হচ্ছে রুজবাকে হচ্ছে আমার ড্রেসের সাথে ম্যাচ করে হচ্ছে অরেঞ্জিশ টাইপের একটা ড্রেস পরিয়েছি, মিউ মিউ ড্রেসের নাম, এটা আমিও রেখেছি। তো বেবি তো কোনোভাবেই হচ্ছে আমার সাথে ছবি তুলতে রাজি না, তো আমি হচ্ছে ওকে একটা সানস্ক্রিন দিয়ে দিয়েছি হাতে, ওটা নিয়েও নিয়েছি হাত থেকে, তাই কান্না করছে, দেখতেই পাচ্ছ। প্লিজ গাইস, আমার পেছনের হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা একটু হচ্ছে অ্যাভয়েড করো, because হচ্ছে বারান্দায় অনেকগুলো জামা কাপড় ভরা, তাই হচ্ছে বাসায় এই জায়গাটাতে হচ্ছে আমি বেবির আর আমার হচ্ছে তাওয়ালটি হচ্ছে এখানে মেলেছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি হচ্ছে অনেক সুন্দর করে একটা লাইট ওয়েট হচ্ছে একটা মেকআপ করেছি, দেখতেই পাচ্ছ। তোমাদের কাছে লাইট নাও লাগতে পারে, বাট আমার কাছে লাইট, because হচ্ছে আমি অনেক বেশি ভারী মেকআপ করতে পছন্দ করি। তোমরা যারা আমাকে ভালো করে চেনো তারা তো জানোই। তো আজকে একটু মেকআপ করেছি সুন্দর করে, because হচ্ছে আমি আমাদের বাসায় যাচ্ছি আর আমার কাকি আসবে, আর কাকি আম্মু হচ্ছে যাবে হজের জন্য, তো অবশ্যই তোমাদেরকে ওইখানে গেলেই সব কিছু শেয়ার করব। আর রুজবাকে হচ্ছে আমি হচ্ছে কিছু শোনাচ্ছিলাম, মেবি এখন মনে পড়ছে না, আর এই জন্যই হচ্ছে ও অনেক বেশি স্মাইল করতেছে, দেখতেই পাচ্ছ, নাইলে কোনোভাবেই সহজে কোনো স্মাইল করে না ভিডিও করার সময়, তোমরা তো দেখোই। এরপর আমাদের বাসায় চলে এসেছি, কাকি আম্মু আমাদের জন্য হচ্ছে অরেঞ্জ এনেছে, অ্যাপেল, আর হচ্ছে এগুলো কি তোমরা নিজেরাই দেখে ফেলেছো, আর চিপস টিপস অনেক কিছুই আনছে। এরপর আম্মু হচ্ছে এখানে হচ্ছে চিকেন ফ্রাই বানিয়েছে, আর ম্যায়োনিজটাও অনেক বেশি সুস্বাদু ছিল। চিকেন ফ্রাই দিয়ে ম্যায়োনিজ দিয়ে খেয়ে খুবই ভালো লাগতেছিল, একটার পর একটা হচ্ছে খাচ্ছি আর খাচ্ছি, আমার কাছে তো সেই মজা লেগেছে। তো আমি ভাবলাম হচ্ছে এই ভিডিও ক্লিপসটা আমি একদমই হচ্ছে সরাবো না, তোমাদেরকে একটু লোভ লাগাবো, তাহলে হচ্ছে তোমরাও হচ্ছে বাসায় চিকেন ফ্রাই বানিয়ে তারপর খাবে। আর আমার কাছে বরাবর মতো আমার মায়ের হাতে চিকেন ফ্রাই থেকে অন্য কিছু আর বেশি ভালো লাগে না। তো এই তো আমাকেও একটা চিপস দিয়ে দিয়েছে, নুহা বেবি বলতেছে এটা রুজবার আর এটা হচ্ছে আমার, তো ওদেরটাও ওরা পেয়ে গিয়েছে। এরপর হচ্ছে নুহা বিবি হচ্ছে চিকেন ফ্রাই খাচ্ছে, এটাই হচ্ছে রুজবা বিবি নোটিস করে ওর হাতের চিপসটা থাম করে ফেলে দিয়ে অ্যান্ড then হচ্ছে এটা খাওয়ার জন্য হচ্ছে চিল্লাচিল্লি করতেছিল আর একটু একটু মারতেছিল। এই তো দেখতেই পাচ্ছ আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। এরপর আমি হচ্ছে দৌড়ে গিয়ে তাড়াতাড়ি ওর জন্য হচ্ছে একটা চিকেন ফ্রাই নিয়ে এসেছি। আর বেবিকে বলতেছি নিজের যা আছে তা নিয়ে হ্যাপি থাকো, তোমার হাতে চিপস ছিল ওইটাতেই তো তুমি খেতে পারতে। তো যাই হোক, সেটা তো ও হচ্ছে বুঝবে না, ও তো ছোট মানুষ, কিন্তু আমি ছোট থেকে ওকে বোঝানোর ট্রাই করব। এখন এই তো দেখতেই পাচ্ছেন ফ্রুটস দেখেছে, এই জন্য হচ্ছে এই তো হাত থেকে হচ্ছে চিকেন ফ্রাই ফেলে দিয়েছে। আর এই ফ্রুটসগুলো সুন্দর করে আম্মু কেটে এনে দিয়েছে, এখন ও বিসমিল্লা বলে খাচ্ছে। ওকে এখন আমি বিসমিল্লা বলানো অনেক আগে থেকে শিখাচ্ছি, বাট এখন পর্যন্ত বলতে পারে না।
ইনশাল্লাহ খুব শীঘ্রই শিখে যাবে, তোমরা সবাই দোয়া করবে। আর এই তো দেখতেই পাচ্ছ একটার পর একটাতে পা দিচ্ছে, বাচ্চারা তো এমনই করে দেখোই। আর একটা হাতে ছিল, ওইটা তো খেয়েছে, ওইটা আবার রেখে অন্যটা আবার নিয়েছে। এখানে আবার রুজবা নতুন করে হচ্ছে খাবার দেখলে হচ্ছে অনেক বেশি ডান্স করে, বাট কেন করে তা তো জানি না, হয়তো অনেক বেশি ভালো লাগে, কিন্তু খাবার তো ওইভাবে খায় না, কেন যেরকম করে সে নিজেও জানে না। তো এখানে এই তো আমার কাজিনরা এসে পড়েছে, ওরা সবাই হচ্ছে সৌদি যাবে, এই দুই ভাই, তোমাদেরকে ওদেরকেও হচ্ছে দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে ওরা হচ্ছে ফ্রুটস খাচ্ছিল, আর এদিকটাতে আমিও ওদের সাথে জয়েন করি, আমিও খেয়ে নিয়েছি। এপাশে আমার ছোট ভাই চা খাচ্ছিল, আর এটা হচ্ছে আমার শরীফ ভাইয়া, উনি হচ্ছে আমার ফুফাতো ভাই, আমাদের সবার বড় ভাই একদম গোষ্ঠীর মধ্যে। আর আমার এই শরীফ ভাইয়ের মনটা অনেক বড়, আসলে কি যে বলবো, ওনার মনটা যে কত বড় তা বলার বাহিরে, পরবর্তীতে একদিন ওনার বিষয়ে গল্প করব। তো আজকে এই তো দেখতেই পাচ্ছেন নুহা বেবি হচ্ছে চিপস খাওয়া স্টার্ট করেছে। তা আমি বলছি আমাকে দিবে না, বলে না দিবে না, ও তো ওর মতোই খাচ্ছে। এই দিকটাতে আবার হচ্ছে আব্বুকে হচ্ছে ফ্রুটসগুলো দিলাম, এরপর হচ্ছে নুহা বেবি আর রুজবা বেবি মিলে এইগুলো সব এলোমেলো করে ফেলছে। আর এই তো দেখতেই পাচ্ছেন রুজবার হচ্ছে মুখটা মুছে দিয়েছে আব্বু, খাবার দিয়ে একদম তলিয়ে ফেলছে, কি আর করবে। আর এদিকটাতে হচ্ছে বাসায় সব মেহমান সবাইকে পেয়ে একদম সবাই খুশি। আর এটাই হচ্ছে আমার কাজিন ছোট ভাই, আমার চাচাতো ভাই, ওর নাম হচ্ছে আফনান। আর সবাই আফনানের জন্য দোয়া করবেন আপনারা সবাই, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর সুন্দর মতো যেন ওরা যেন হজে যেতে পারে এবং ওদের হজ যেন কবুল হয়। আর এই দিকটাতে আমি আর আপু হচ্ছে প্রিটি প্রিটি হচ্ছে স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম, বাট স্ন্যাপ বলে না এগুলোকে, হচ্ছে নর্মাল ভিডিওগুলো করে নিচ্ছিলাম আর স্মাইল করতেছিলাম, যেহেতু আমার ফেস হচ্ছে লম্বা আর আপুটা হচ্ছে গোল, সেটা নিয়ে মেনলি হাসতেছিলাম। এদিকটাতে আবার হচ্ছে আমার ভাইয়া এসে পড়েছে, ভাইয়াও আমাদেরকে নিয়ে মজা করা শুরু করেছে। এদিকটাতে আবার হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম। রুজবা বেবি নতুন করে হচ্ছে এই হচ্ছে টটোরালসটাকে হচ্ছে ভয় পায়, আর এই জন্যই হচ্ছে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর ও যে অদ্ভুতভাবে হাসে সেটার কারণ তোমাদেরকে বলছি, কারণ বাচ্চারা নাকি নতুন নতুন করে হচ্ছে স্মাইল করে, তারপর নতুন নতুন অনেক কিছুই শিখে থাকে যেগুলো হচ্ছে কয়েকদিন পর আবার চেঞ্জ হয়। তো এর মধ্যে হচ্ছে এই হাসিটা নতুন করে হচ্ছে হাসতেছে। আর এটা হচ্ছে ফ্ল্যাশ যখন দেই আমার ফোনে তখন বেশি একদম অতিরিক্ত হাসতে থাকে, দেখতেই পাচ্ছ। ও ফ্ল্যাশ অনেক বেশি পছন্দ করে, আর এই জন্য হচ্ছে ফিঙ্গার দিয়ে হচ্ছে ট্যাপ ট্যাপ করতে আসে বারবার। এরপর এই তো বারবার হচ্ছে ও ফিক্কা দিতেছে, মানে ফেলে দিচ্ছিল আর কি পুতুলগুলো, আর কোনো পুতুলই হচ্ছে ও নিতে চাচ্ছে না, ভয় পাচ্ছে। আর এই হ্যালো কিটিকে কয়বার হচ্ছে আছাড় দিতেছে দেখতেই থাকুন, এই যে দেখতেই পাচ্ছেন কয়েকবার হচ্ছে কয়েক দফায় ওটাকে একদম ভর্তা বানায় ফেলছে, কি আর করবে। এদিকটাতে আব্বু আম্মুর রুমে একটু চলে আসছি দেখার জন্য যে কে আছে এখানে। তো আপু ছিল, যাই হোক। এদিকটাতে আবার রুজবাকে নিয়ে আসছি যেন এখানে বসে বসে নর্মালি কার্টুন দেখতে পারে, টিভি দেখতে পারে সেই জন্য, বাট ও কোনো কার্টুন দেখতে রাজি না, ওইখানে হচ্ছে এনজয় করতেছিল।
এরপর আপু, আমি আর নোহা বেবি হচ্ছে আব্বুর সাথে হচ্ছে গল্প করছিলাম। এখানে আব্বু সবসময় এখানে এসে বসে থাকে, আব্বুর রুমেই থাকতে পছন্দ করে, তাই আব্বুর সাথে গল্প করতে হলে আব্বুর রুমেই আসতে হয়। এরপর যাক, আমার কাজিন আবার হচ্ছে টিপু ভাইয়াকে বলেছি, ভাবিকে বলেছি, আলহামদুলিল্লাহ তারা এসেছে, আমি অনেক বেশি খুশি হয়েছি এবং তাদের জন্য আম্মু যে আয়োজন করেছে সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। এখানে সালাদ ছিল, তারপর হচ্ছে এটা মুরগির হচ্ছে কি বলে এটাকে রোস্ট ছিল মেবি, আর এটা হচ্ছে গরুর মাংস, তারপর পোলাও রান্না করেছে, ডিম ভুনা করেছে, মালাইকারি টাইপের কিছু একটা বলে, এগুলো আমি আসলে ভালো করে নাম জানি না, তোমরা আমাকে কমেন্টে বলো এগুলো আসলে কি। আর বেগুন ভেজেছিল, আর সাথে একটু আচার ছিল, খুবই মজা ছিল। এই আচারটাই সবচাইতে বেশি মজা, খাবারটা আরও বেশি সুস্বাদু করে তুলেছে। এরপর এদিকটাতে কাকি, আম্মু, তারপর আমার ভাবি, আপু হচ্ছে গল্প করছিল, সেখানে আমিও জয়েন করে নিই। অ্যান্ড এখানে একটা ক্লিপস নিয়ে নিলাম, ভিডিও ক্লিপস হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য। আমার এই মিষ্টি ভাবির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে। আর এই তো দেখতেই পাচ্ছ এখানে সবার এই হাস্যোজ্জ্বল চেহারার জন্য সবসময় থাকে। আর এদিকটাতে ভাইয়া টেনশনে আছে কখন খাবার দিব সেটার জন্য। আবার ভিডিও যখন করতেছি এটা দেখলো তখন হাই বলেছে, তো উনি একা হাই বলেনি, ভাইয়াও বলেছে, তাই বলছে যে তোমাকে তো দেখানোই হয়নি, তুমি দেখো বলো। পরে ভাইয়া আবার হ্যালো দিয়ে দিয়েছে তোমাদেরকে। এরপর এই তো নুহা বেবি কি নিয়ে হাঁটতেছে দেখতেই থাকুন। নুহা বেবি হচ্ছে হাতে করে প্লেটস নিয়ে হাঁটতেছে, আর এই প্লেটটা আমি তোমাদেরকে দেখাই, এই যে দেখুন, এটাতে হচ্ছে ও বাফেটে গেলে যেভাবে আসলে মানুষ অল্প অল্প করে নেয় সব কিছু নিয়ে তারপর খাবে এখান থেকে, এই জন্য হচ্ছে প্রিপারেশন নিচ্ছিল। আর এদিকটাতে আমি হচ্ছে একটা প্রিটি প্রিটি ভিডিও করে নিয়েছিলাম ভাইয়াদের সাথে। আর এই তো এই পাশটাতে হচ্ছে আমার ছোট ভাইরা ছিল, আর এদিকটাতে হচ্ছে আম্মু, তারপর কাকি, ভাবি আর আপুকেও একটু ভিডিও করে নিব এখন, এই জন্য আমাদের রুমে আসছে, বাট আম্মু আমার পেছন পেছন আসছে। এই তো ভাবি সবাই হচ্ছে হাসাহাসি করতেছিল, সবাইকে আসলে মেনলি আমি খাবার খাওয়ার জন্য হচ্ছে ডাকার জন্যই এসেছি। এরপর হচ্ছে এই তো খাবার টাবার খাওয়া স্টার্ট করে দিয়েছে সবাই, আমরা মহিলারা পরবর্তীতে বসবো। আগে সবাইকে বসা করিয়ে দিয়েছি, আমার ভাইদেরকে দিয়েছি আর আব্বুকে দিয়েছি। তো আব্বু এখনও আসেনি, যাই হোক আব্বু এখন রুম থেকে আসবে, তারপর হচ্ছে সবাই মিলে ঝিলে একদম সুন্দর করে খাওয়া দাওয়া করবে। আর ভাইয়াকে জিজ্ঞাসা করলাম ভাইয়া কেমন হয়েছে খাবার, তো ভাইয়া বলেছে যে অনেক মজা হয়েছে। এই তো দেখুন, আর ওই যে দেখতেই পাচ্ছেন শরীফ ভাইয়া হচ্ছে উনি একা খাচ্ছে না, ওনার সাথে আমাদের বাসায় যে দুইটা কোলবালিশ ছিল সামনের রুমে, এই দুইটাকেও হচ্ছে খাওয়াচ্ছিল ভাইয়া, কি আর বলবো, অনেক যত্ন নিচ্ছিল আর কি। তো এখানে হচ্ছে ফানি ব্যাপার হচ্ছে এই তো নুহা বেবি হচ্ছে খাবার খাওয়া স্টার্ট করেছে, দেখতেই পাচ্ছেন। আর এই দিকটাতে ভাবি হচ্ছে রুজবাকে নিয়ে হচ্ছে খেলা করতেছে, ভাবি রুজবাকে অনেক বেশি আদর করে সব সময়। আর এই তো দেখতেই পাচ্ছেন উনি হচ্ছে আমাদের মিষ্টি ভাবি, আমি মেনলি ওনাকে মিষ্টি ভাবি বলি, মাশাল্লাহ। আর আপনারা সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না, উনি আমার ভাবিদের মধ্যে সবচাইতে বেশি সুইট ভাবি।
এনিওয়েজ, তো এই তো দেখতে পাচ্ছেন আমার বেবিকে নিয়ে হচ্ছে কি করতেছে। আর এদিকটাতে হচ্ছে আমি ভাবির সাথে খাবার খেতে বসে পড়েছি, যেহেতু আমি ভাবিকে অনেক বেশি ভালোবাসি, অনেক আগে থেকেই আমি ভাবিকে অনেক বেশি পছন্দ করি। ওনার কথাগুলো এত বেশি পছন্দ আমার, কি আর বলবো। উনি অনেক সাপোর্টিভ, ইভেন উনি আমার সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং করে অলওয়েজ, উনি যখন সময় পায়। এরপর এটা দেখতে পাচ্ছেন ওনার সাথে খাবার দাবার খেয়ে অ্যান্ড then উনি একটা লাইকও দিয়েছে, খাবারটা নাকি অনেক মজা হয়েছে। তো একদম ভিডিওর শেষের দিকে চলে এসেছি, সবাইকে ফ্রুটস টুটস দিলাম, এখন সবাই বিদায় টিদায় নিবে। তো সবাই বলতে ভাইয়ারা আমাদের বাসার পাশেই থাকে, তো ভাইয়ারা চলে যাবে, তাই ওনাদেরকে আর কি বিদায় দিয়ে দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি guys. Thanks for watching and Allah Hafiz.